মিনাসান কনিচিওয়া। তো আজ আমরা হচ্ছে jlpt 2024-এর জুলাইতে যে পরীক্ষাটা হয়েছে সেটা হচ্ছে N5 এর ল্যাঙ্গুয়েজ নলেজ বলতে ভোকাবুলারি এবং কাঞ্জি যে পার্ট আছে সেটা দেখব, ঠিক আছে? এবং এই যে পিডিএফটা আছে, পিডিএফটা হচ্ছে আমি এই যে গ্রুপ ক্রিয়েট করেছি, গ্রুপে দিয়ে দিব এবং গ্রুপের লিঙ্ক এই ভিডিওর কমেন্টে অথবা ইউটিউব চ্যানেলের কমেন্টে দিয়ে দিব বা প্রোফাইলে দিয়ে দিব। আপনারা গ্রুপে জয়েন করে এখান থেকে এই প্রশ্নটা ডাউনলোড করে নিতে পারেন এবং ওইখানে গ্রামারের প্রশ্ন থাকবে, গ্রামার চাইলে আপনারা পরীক্ষা দিয়ে নিজে নিজে দিয়ে দেখতে পারেন। গ্রামারটা আগামীকালকে ভিডিও নিয়ে আসবো এবং সমাধান করবো ডিটেলস। তো আজকে হচ্ছে ভোকাবুলারি এবং কাঞ্জি নিয়ে দেখব। তো চলুন শুরু করা যাক। তো এক নম্বর প্রশ্ন, মানে মোন্দাই একের মোন্দাই ইচি ইচি তারপর ড্যাশ নো কোতোবা ওয়া হিরাগানাতে দো খাকিমাসকা, মানে আন্ডারলাইন করা যে কাঞ্জি থাকবে সেটা হিরাগানায় কি হবে সেটা আমাদের বের করতে হবে, এটাই হচ্ছে প্রশ্ন। তো মোন্দাই একের এক নম্বর প্রশ্ন, ইমা ড্যাশ নো মাইনি ইমাস। এই জায়গায় যে কাঞ্জি দেওয়া আছে এই কাঞ্জিটা কিসের কাঞ্জি? ইয়ে মানে বাসা, একি মানে স্টেশন, মিসে মানে দোকান, হেয়া মানে রুম। এটা হচ্ছে দোকানের কাঞ্জি, ঠিক আছে? দেখেন চাপকলের মতো, ঠিক আছে? চাপকলের মতো খেয়াল রাখেন একটু, মানে মনে রাখার জন্য আর কি, একটু যেভাবে মনে রাখা যায়। তো এটা হচ্ছে মিসের কাঞ্জি, ঠিক আছে? মিসে মানে হচ্ছে দোকান। ইমা মিসে না মাইনি ইমাস, এখন দোকানের সামনে আছি, স্টোরের সামনে আছি। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, তানাকা সান ওয়া ইমা ড্যাশ নি ইমাস। তানাকা সান এখন ড্যাশ নি ইমাস, এই কাঞ্জিটার মানে কি? এই দুইটা কাঞ্জি হচ্ছে, একটা হচ্ছে আপনার সোতর কাঞ্জি বোঝায়, ঠিক আছে? তারপর হচ্ছে কুনির কাঞ্জি, ঠিক আছে? আপনি অনেক সময় কাঞ্জি দুইটা পাশাপাশি অর্থ আলাদা করে মিলাইলেও অনেকটা মিল পাবেন আপনি, হ্যাঁ, সামঞ্জস্যপূর্ণ থাকে। তো বাইরের কাঞ্জি এবং দেশের কাঞ্জি, তার মানে বিদেশ বোঝাইতে পারে এখানে, হ্যাঁ, বা বাহিরের দেশ, ফরেন কান্ট্রি। তো এখন বিদেশ বা ফরেনকে জাপানিজে বলা হয় গাইকোকু বলা হয়। কি বলা হয়? গাইকোকু। তো এখানে দেখেন এই দুইটা দিয়ে যদি আমরা খেয়াল করে দেখি গাইকোকু আমাদের, হ্যাঁ, গাইকোকু হচ্ছে 4 নাম্বার উত্তর, মানে 4 নাম্বার অপশনটা হচ্ছে আমাদের উত্তর। গাইকোকু মানে হচ্ছে বিদেশ বা ফরেন কান্ট্রি, ঠিক আছে? তানাকা সান ওয়া ইমা গাইকোকু নি ইমাস, মানে তানাকা সান এখন বিদেশে আছে, গাইকোকুতে আছে। আচ্ছা, 3 নাম্বার প্রশ্ন, সাতো, হ্যাঁ, সাতো সান ওয়া ড্যাশ গা জোজু দেশ, ঠিক আছে? এই যে কাঞ্জিটা দেওয়া আছে এটা কিসের কাঞ্জি? উতা মানে হচ্ছে গান, হানাসি মানে কথা বলা, স্টোরি বলা বা কথা বলাই বললাম আমরা। জি কই গেল, হ্যাঁ, এ মানে পিকচার, ছবি আঁকা, পেন্টিং। জি মানে হচ্ছে বর্ণমালা বোঝায়, ক্যারেক্টার। তো এখানে এটা হচ্ছে হানাসি মাছের কাঞ্জি। তো এখান থেকে আমাদের 3 নম্বর সঠিক উত্তর হচ্ছে 2।
সঠিক উত্তর হচ্ছে আমাদের 2। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন কি দেওয়া আছে? হায়াশি সান মো ড্যাশ দে খুদাসাই। ঠিক আছে, তো আসন দে, নারান দে, ইয়ন দে, এরান দে। তো এটা হচ্ছে ইয়োবি মাছের কাঞ্জি। ইয়োবি মাছ মানে হচ্ছে কাউকে ডাকা বা কল করা, ঠিক আছে, ডাক দেওয়া, সহজ ভাষায় বললাম। তো হায়াশি সান মো ইয়ন দে কুদাসাই, এর মানে হচ্ছে হায়াশি সানকেও ডাক দাও বা ডাকো। যেমন আমরা লোকজন ডাকতেছি একজন দুজন করে, বললাম ওই লোককেও ডাক দাও। তো এখানে বললাম হায়াশি সান মো ইয়ন দে কুদাসাই, মানে হায়াশি সানকেও ডাক দিন। এখানে ইয়োমি মাস, সরি ইয়োবি মাস, ইয়োবি মাস মানে হচ্ছে ডাক দেওয়া, ঠিক আছে, বা ডাকা। তো ইয়োবি মাসের তে ফর্ম হচ্ছে ইয়ন্দে, ইয়ন্দে খুদাসাই, হায়াশি সানকেও ডাক দাও। তো উত্তর হচ্ছে আমাদের 3। তে ফ্রম, তে ফ্রম, তা ফ্রম, নাই ফ্রম, এই সমস্ত কিছু যে 25 লেসনের মধ্যেই তো এগুলো সব, এগুলো ক্লিয়ার জানলে এই নাম্বার, এই ভোকাবুলারি কাঞ্জিতে সাইটে মোটামুটি আপনি 50 এভারেজে পাওয়া যায়, যাতে করে পাশ করাটা সহজ হয়। আচ্ছা, 5 নম্বর প্রশ্ন, আতারাশি কোয়েন ওয়া মাচিনো ড্যাশ গাওয়া নি আরিমাস। ঠিক আছে, তো এটা এখন কিসের কাঞ্জি সেটা আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে। ঠিক আছে, অপশন আমরা দেখি, হিগাশিগাওয়া, মিনামিগাওয়া, নিশিগাওয়া, খিতাগাওয়া। আমাদের যে চারটা অপশন আছে এখান থেকে এটা কিসের কাঞ্জি সেটা আমাদের খুঁজে বের করতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের খিতার কাঞ্জি। তো এখানে খিতাগাওয়া কই আছে আমরা দেখি, এই যে খিতাগাওয়া মানে উত্তর দিকের কাঞ্জি বা উত্তর সাইড, উত্তর সাইডে আছে এরকম কিছু বোঝাচ্ছে। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন, অতাশিওয়া ড্যাশ নি কেক্কন শিমাস, মানে বিয়ে করবে আর কি এই মাসে, এই সময়ে। এটা হচ্ছে নয়ের কাঞ্জি আর হচ্ছে মাসের কাঞ্জি, তাহলে দুইটা মিলে কি হবে? নয়কে কিন্তু আপনার ওই যে কিউ বলি আমরা কাউন্টিং এর সময়, কিন্তু মাস গণনার ক্ষেত্রে এটা একটু চেঞ্জ হয়ে যায়, এটা হচ্ছে কু বলা হয়। ঠিক আছে, এবং সেক্ষেত্রে আপনার কু যদি বলা হয়, একটা দেখেন এখানে লেখা আছে গু গাৎসু, কিউ গাৎসু, কু গেৎসু, কিউ গেৎসু। ঠিক আছে, গেৎসু হচ্ছে আপনার অনির্দিষ্ট মাস। অনির্দিষ্ট মাস বলতে এখানে আপনার 1 মাস, 2 মাস, 3 মাস এরকম, মানে 1 মাস ধরে পড়তেছি, এটাকে জানুয়ারি না ফেব্রুয়ারি ওইরকম ইন্ডিকেট করে না। আর যদি গাৎসু বলি, গাৎসু বলি, তাহলে বোঝানো যাবে হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি, মানে ক্যালেন্ডারের যে মাস। ঠিক আছে, কিনো ড্যাশ ড্যাশ নাগাত্তা হিতোয়া দারে দেসকা। এটা কিসের কাঞ্জি? এটা হচ্ছে খিমাসের কাঞ্জি। খিমাস মানে হচ্ছে আশা। ইকিমাস খিমাস খাইরিমাস, খিমাস মানে আশা। এটা হচ্ছে খিমাসের কাঞ্জি দিয়ে নাকাত্তা লেখছে। এটা হচ্ছে প্লেন ফর্ম বলা হয় এটাকে, পাস্ট হচ্ছে নেগেটিভ প্লেন ফর্ম, ঠিক আছে, বা ফুসুকুই বলা হয়। এখানে মূলত খিমাস থেকে প্রথম হয়েছে খোনাই, খোনাই থেকে হয়েছে খোনাকাত্তা, ঠিক আছে। খিমাসের নাই ফর্ম খোনাই, খোনাইকে আবার পাস্ট করা হয়েছে, তখন হয়েছে খোনাকাত্তা। এর মানে হচ্ছে গতকালকে আসেনি সেই ব্যক্তিটি কে, বা গতকালকে আসেনি সেই ব্যক্তিটা কে। খিনো খোনাকাত্তা হিতো ওয়া দারা দেসকা। এখানে কোনাই থেকে খোনাকাত্তা, এই উত্তর হচ্ছে আমাদের 2, ঠিক আছে। গতকালকে আসেনি সেই ব্যক্তিটি কে। আচ্ছা, আমাদের প্রশ্ন ছিল 7টা প্রশ্ন ছিল মন্দাই একে, এখন হচ্ছে মন্দাই 2। মন্দাই 2 ড্যাশ নো কোতোবা ওয়া দো কাকিমাসকা। আন্ডারলাইনে থাকা কোতোবাটা কিভাবে লিখবো? এখন হচ্ছে চেঞ্জ করা হয়েছে, এখন দিতে হবে আমাদের আমরা হিরাগানা থাকবে, কাঞ্জি বের করতে হবে। 1 নম্বর প্রশ্ন আছে তেনকি গা ওয়ারুই দেসু কারা উচিনি ইমাশো, ওয়েদার খারাপ তাই বাসায় থাকি, ঠিক আছে, বাড়িতেই থাকি। তো এই তেনকির সঠিক কাঞ্জি আমাদের বের করতে হবে। আমরা যদি খেয়াল করে দেখি তেনকির সঠিক বানান হচ্ছে আমাদের এই তিনে, ঠিক আছে। এগুলো সিমিলার দিবে যাতে করে একটু কনফিউশন তৈরি করবে, হ্যাঁ, এটা একটা ঠিক থাকবে একটা ভুল থাকবে, এরকম করে দিবে, কাছাকাছি বা আগে পিছিয়ে করে দিতে পারে, তখন খেয়াল রাখতে হবে। তিন কি আমাদের সঠিক উত্তর হচ্ছে 3। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন, আচিরানো সোরাও মিতে কুদাসাই, ওই দিকের বা ওই জায়গার আকাশটা দেখো, ঠিক আছে। আকাশের একটা সাইডে হয়তো সুন্দর বা কোনো একটা কালার হয়েছে এরকম কিছু দেখতে বলতেছে। যাই হোক, প্রশ্ন হচ্ছে এখানে সোরা মানে আকাশের কাঞ্জি বের করতে হবে। এটা হচ্ছে কুকুরের কাঞ্জি, হানার কাঞ্জি, পাহাড়ের কাঞ্জি, আর হচ্ছে আমাদের এই যে সোরার কাঞ্জি। অনেক সময় দেখবেন যে আনকমন কাঞ্জিটা পড়েন নাই, যে N4 থেকে চলে আসে, তখন আপনি যেগুলো পড়ছেন N5 ওগুলো তো পারবেন, ওগুলো যদি খেয়াল পারেন তখন ওটা বুঝতে পারবেন যে যেহেতু এটা আনকমন এইটাই মনে হয় উত্তর, এরকম হয় অনেক সময়, ঠিক আছে। একটু মানে সিস্টেমেটিক ওয়েতে চিন্তা করলে হয়। তো উত্তর হচ্ছে আমাদের 4। আচ্ছা, আমাদের 10 নম্বর প্রশ্ন, সাতোসান মো তাত্তে খুদাসাই, সাতোসানও দাঁড়ান দয়া করে। এখন তাচি মাছ থেকে তাত্তে, তাচি মাছের কাঞ্জি খুঁজে বের করতে হবে। এই যে আমার তাচি মাছের কাঞ্জি হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তাচি মাছ থেকে তাত্তে। আপনারা N5 যে কাঞ্জি পড়ছেন, যদি এই এখানে দেখেন নতুন কিছু আছে প্রয়োজন, ওইটাও শিখে রাখবেন, ঠিক আছে। যদি একটা আসবে একটি কমন পড়লো, এছাড়া তো মোটামুটি পারা যায় কাঞ্জি, সমস্যা হবে না।
আচ্ছা, 10 নম্বর হচ্ছে, 11 নম্বর হচ্ছে গাকুসেই ওয়া নান্নি নিমাসকা। এই গাকুসেই সেন্সেই দুইটার একটা আসবেই আসবে, ঠিক আছে? এগুলো আসেই, গাকুসেই সেন্সেই গাক্কো এগুলো আসে। তো এখানে গাকুসের কাঞ্জি বের করতে হবে আমাদের। এই দেখেন সেন্সের কাঞ্জি এবং হচ্ছে মানাবি মাস থেকে গাকু, এখানে এই যে এইটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে? গাকুসেই। এখানে কাছাকাছি সিমিলার ভুল দেওয়া থাকে কিন্তু, হ্যাঁ, একটু খেয়াল করবেন, তাড়াহুড়ো করলে ভুল হবে। গাকুসেই ওয়া নানিন ইমাসকা, গাকুসেই কয়জন আছে, এটা সেন্টেন্স দেখা দরকার নেই, তারপর অনেক সময় দেখা দরকার হয়, সেন্টেন্সের উপরে ডিপেন্ড করে কাঞ্জির অর্থ হয়, ঠিক আছে? তো ইজিলি এগুলা পারবেন। 12 নম্বর প্রশ্ন হচ্ছে খাইদান ও ওরিতে খোদাসাই, মানে সিঁড়ি দিয়ে নামো বা সিঁড়ি থেকে নামো এরকম বোঝাচ্ছে, ঠিক আছে? এখানে ওরিমাস মানে হচ্ছে নামা, ওরিমাস থেকে ওরিতে, ওরিতে এটা হচ্ছে নি গ্রুপ, এক্সেপশনাল নি গ্রুপ, নি গ্রুপের তে ফর্ম হচ্ছে মাসুটি গিয়েতে ওরিতে খুদাসাই। এখানে উয়ের কাঞ্জি আছে, তমিরুর কাঞ্জি আছে, আবার হচ্ছে কুবানের কাঞ্জি আছে। তো আমরা এখান থেকে যেটা সেটা হচ্ছে উত্তর হচ্ছে আমাদের চাই যে সীতার কাঞ্জি, ঠিক আছে? নিচে নামা বুঝেছে এখানে ডাউন। তো আমাদের 12-র উত্তর হচ্ছে 4। আচ্ছা, মন্দাই চিনে হচ্ছে আমাদের এই সঠিক শব্দের ব্যবহার, হ্যাঁ, মানে সেন্টেন্সের সাথে কোন শব্দটা যায়। তো এখানে হচ্ছে মন্দাই সাননি ড্যাশ নি নানিও ইরে মাসকা ইসনি সানিয়ন কারা ইচিবানি মনে হিতৎসু এরান্দে খুদাসাই। তো 13 নম্বর প্রশ্ন প্রথম হচ্ছে এই গানো, হ্যাঁ, এই গানো ড্যাশ ও নিমাই খাই মাস্তা। মুভির না ড্যাশ দুইটা কিনেছি। হ্যাঁ, মুভির কি কিনে? সিনেমার সাধারণত সিনেমা সিডি কিনতে পারে, সিনেমা এখানে যেহেতু মাই বলছে মানে পাতলা জিনিস বোঝাবে, কাগজ নোট, সেক্ষেত্রে এখানে টিকিট হইতে পারে। হ্যাঁ, তো এখানে আমরা দেখি মুভির কেক কিনছে, হয় নাই, মুভির টিকিট তো হয় যে এটার মিলে মুভির টিকিট, ঠিক আছে? মুভির গিটার, মুভির কি লাগছে তাকুসি, অতএব আমাদের উত্তর হচ্ছে 2, মুভির টিকিট। হ্যাঁ, এই গানও টিকিট তো নিমাই খাই মাসতাম, মুভির দুইটা টিকিট কিনেছি বা টিকিট দুইটা কিনেছি। আচ্ছা, 14 নম্বর প্রশ্ন, বিউইন, হ্যাঁ, বিউইন ওয়া উচিকারা ড্যাশ দেশকারা বাসুদে ইখিমাস। হসপিটাল বাসা থেকে ড্যাশ এই জন্য বাস দিয়ে যায়। বাসা থেকে কাছে না দূরে? তাহলে দূরেই হবে, যেহেতু বাস দিয়ে যায় তাহলে দূরেই হয়। দূরের হচ্ছে ভোকাবুলারি খুঁজে বের করবো আমরা। দূরকে জাপানিজে কি বলে? থই, তাই না? এই যে থই, থই মানে হচ্ছে দূরে। আচ্ছা, 15 নম্বর প্রশ্ন, খিও ওয়া ইমোতোনো জুনি ড্যাশ নো তানজিবি ডেস। আজকে ছোট বোনের 12তম জন্মদিন বা 12 বছর বয়সের জন্মদিন। তো জুনি সাই মানে হচ্ছে 12 বছর হবে আর কি, এটা বলতেছে 12 সাই নো তানজিবি দেশ। অনেক সময় আপনার এখানে কনফিউজিং থাকে, এখানে নেন মনে হইতে পারে, মানে বলতে গেলে নেন মনে হবে, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে সাই। হ্যাঁ, জুনি সাই।
সাইনো তানজোবি দেশ। আচ্ছা, এরপরে হচ্ছে 16 নম্বর প্রশ্ন, ড্যাশ ও ওয়াসুরে মাস্তাকারা ওকানে মো মত্তে ইমাসেন। কিছু একটা সে রেখে আসছে যার জন্য তার কাছে টাকাও নাই, ঠিক আছে? তো চাবি রেখে আসছে, তোকেই রেখে আসছে, ঘড়ি, সাইফু, সাইফু হচ্ছে মানি ব্যাগ, পার্স। উত্তর হচ্ছে আমাদের 3। আর কাঁসামান হচ্ছে ছাতা। ততএব সাইফু রেখে আসছে মানি ব্যাগ বা ব্যাগ, যার কারণে তার কাছে এখন কি নেই, টাকা নেই। সঠিক উত্তর হচ্ছে আমাদের 3, সাইফু। 17 নম্বর প্রশ্ন, রিও কোনো তোকি ওয়া কুরোই কুসুও ড্যাশ। ভ্রমণের সময় বা ভ্রমণ যখন যাবে করবে তখন কালো কালার জুতা ড্যাশ। জুতা কি করে, জুতা পরে বা কিনতেও পারে, যে কোনো কিছু বলা যেতে পারে। এখানে অপশন দেওয়া আছে হচ্ছে হ্যাঁ, হাপুরুই মাছ মানে হচ্ছে টুপি জাতীয় কিছু পরা মাথায়, হ্যাঁ। কাকে মাছ মানে হচ্ছে বাঁধা ঝুলানো, ঠিক আছে? এবং সুকে মাছ হচ্ছে ওইটাও বাঁধা ঝুলানো ইউজ করা যায়, ঠিক আছে? আর এখানে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে আমাদের হাকি মাছ। জাপানে রেগুলার লাইফে কথাবার্তা বলার ধরনটা একটু অন্যরকম, মানে শর্টকাটে বলে, এটার সাথে এটা মিলে বলে ফেলে অনেক কিছু, এটা এই বইয়ের কনটেক্সটের সাথে অনেক সময় মিলে না। তবে এগুলো হচ্ছে সার্টিফিকেট অর্জন থেকে শুরু করে আপনার এম্বাসি ইন্টারভিউ বা প্রতিষ্ঠানে ইন্টারভিউ, স্কুল সব কিছুর ক্ষেত্রেই কার্যকরী। তো এগুলো হচ্ছে বেসিক শুরু আর কি। তবে এগুলো স্ট্রংলি পারলে, ভালোভাবে পারলে আপনি জাপানে এসে ইজিলি অ্যাডজাস্ট করতে পারবেন। আচ্ছা, উত্তর হচ্ছে আমাদের হাকিমাস। আচ্ছা, এরপরে আমরা আসি খিও ওয়া জুগিও নো আতো, আজকে ক্লাসের পরে আতো সুগু ইয়েনি ড্যাশ খায়রি মাছ, সুমি মাছ, আরুকি মাছ, দেখাকে মাছ। তো বাসায় ফিরে যায়, ইয়ে মানে হচ্ছে বাসা, তাই না? বাড়ি, বাড়িতে ফিরে যাওয়ার ক্ষেত্রে কি হয়, খায়রি মাছ হয়, ঠিক আছে? যে নির্দিষ্ট স্থানে আমরা যখন থাকি, মানে একটা জায়গায় থেকে বের হয়ে আবার ওই জায়গায় যাই, বাসা বিশেষ করে সেই জায়গায় বা অথবা ডরমিটরি, সেই সমস্ত জায়গায় খায়রি মাছ ব্যবহার করা হয়, ঠিক আছে? ইয়েনি খায়রি মাছ। এখানে সেন্টেন্সে মিনিং অনুযায়ী খায়রি মাছই হয়, মানে কাজ শেষ করে মানে ইমিডিয়েটলি সে বাসায় চলে যাবে। আচ্ছা, মন্দাই 4, ঠিক আছে? মন্দাই 4 হচ্ছে আপনার বুনতো ড্যাশ নো বুনতো দাইতাই অনাজি, মানে মোটামুটি একই রকম অর্থের সেন্টেন্স আছে। মানে বুন মানে সেন্টেন্স, দাইতাই মানে হচ্ছে মোটামুটি কাছাকাছি অর্থবোধক, অনাজি অর্থ অর্থ বোঝায়, সরি অনাজি মানে একই রকম, আর ইমি মানে হচ্ছে অর্থ। তো এখানে বলতেছে এই আন্ডারলাইনে থাকা সেন্টেন্সের মোটামুটি একই অর্থের সেন্টেন্স আছে। তো আন্ডারলাইনে একটা সেন্টেন্স থাকবে, তো এই আন্ডারলাইনের সেন্টেন্সের অর্থের সাথে মিলে এমন চারটা অপশন দেওয়া থাকবে অনাজি মিনিং, ঠিক আছে? তো এখান থেকে এটার সাথে কোনটা মিলে, মানে একই কথা দুই রকম ভাবে বলা আর কি, ঠিক আছে?
তো এক নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, এক নম্বর প্রশ্ন মানে প্রথম প্রশ্ন যেটা, ক্যাসা হায়াশি সাননি আইমাস্তা। ক্যাসা মানে হচ্ছে this morning, মানে আজকের সকাল, এবং এইটা থাকলে সেন্টেন্সটা পাস্ট হয়, ঠিক আছে, অতীতকালে চলে যায়। তো ক্যাসা হায়াশি সাননি আইমাস্তা, সকালে, আজ সকালে বা সকালে হায়াশি সানের সাথে দেখা হয়েছিল বা দেখা করেছিলাম। ক্যাসা মানে this morning, আজকে সকালে। তা আজকে সকালে এটা পাস্ট, এবং আজকে সকালকে কি বলে জাপানিজে? খিয়োনো আসা। তো এখানে দেখেন খিয়োনো আসা হায়াশি সাননি আইমাস্তা, উত্তর হচ্ছে আমাদের 3। খিনোনো, খিনোনো বাদ, এটা গতকাল, এটা প্রথমেই বাদ। খিয়োনো এটা পড়তে পারি, খিয়োনো ইউরু, ইউরু মানে হচ্ছে দুপুর, এটা হবে না, তাই না? আর খিনো মানে গতকাল, এটা তার আগেই বাদ। তাহলে এই দুইটা ছিল, দুইটা থেকে উত্তর হচ্ছে আমাদের 3, যে খিয়োনো আসা হায়াশি সাননি আইমাস্তা, আজ সকালে হায়াশি সানের সাথে দেখা হয়েছিল। তো বুঝতে পারছেন, এভাবে অল্টারনেটিভ ভাবে একই কথা দুইভাবে বলা যায় আর কি, হ্যাঁ, সিনোনিম যে অর্থগুলো থাকে না ওইভাবে এটা আর কি সেন্টেন্স আকারে দেয় টোটালি, যাতে করে টোটালটা বুঝতে হবে, হ্যাঁ। ওকে, আমরা পরবর্তী প্রশ্নে যাই। কোনো কাঞ্জি ওয়া খান্তান দেশ। খান্তান মানে হচ্ছে সহজ, ঠিক আছে। আরো একটা ভোকাবুলারি আছে সহজ এবং কঠিন। মুজুকাশি তার বিপরীত অর্থ আছে আরেকটা, ঠিক আছে। খান্তান মানে হচ্ছে সহজ, ইজি। এই খান্তানের ডিফারেন্ট ওয়েতে এখানে লেখা আছে, দেখেন কোনো কাঞ্জি ওয়া ইয়াসাশি দেশ। তো এক নম্বরটাই উত্তর আমাদের। আর বাকিগুলো দেখে নিতে পারেন। কোনো কাঞ্জি ওয়া মুজুকাশি দেশ কঠিন, কোনো কাঞ্জি ওয়া ওমোশি হচ্ছে মজাদার ইন্টারেস্টিং, কোনো কাঞ্জি ওয়া সুমারানাই দেশ মানে হচ্ছে বিরক্তকর বোরিং। খান্তান মানে সহজ, অতএব এখানে ইয়াসাশিটাই হচ্ছে আমাদের পারফেক্ট, মানে সহজ। এরপরে আছে 21 নম্বর প্রশ্ন। তানাকা সান ওয়া রিসান নি সাকুবো নো ওশিয়েমাস্তা। তানাকা সান রিসানকে শিখাইছে, ঠিক আছে, উনি শিখাইছে, মনে করেন উনি সেন্সেই আর কি। তানাকা সান ওয়া রিসান নি সাকুবন, সাকুবন হচ্ছে কি এসে, এসে হচ্ছে সে তাকে ওশিয়েমাস্তা শিখিয়েছে, ঠিক আছে। তো এখন এটাকে ঘুরিয়ে বলতে পারে বা কিভাবে বলে আমরা একটু দেখি। এখানে বলতেছে রিসান ওয়া তানাকা সান নি সাকুবুনো অতাশিমাস্তা। রিসান তানাকা সানকে সাকুবুন দিয়েছিল। অতাশিমাস মানে হচ্ছে হ্যান্ড ওভার করা বা পাস করা, দেওয়া, অতাশিমাস। আচ্ছা, এটা মিলতেছে না, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন। তানাকা সান ওয়া রিসান নি সাকুবুনো নারাই মাস্তা, কিন্তু আমরা বলছি তানাকা সান শিখাইছে, কিন্তু এখানে উল্টা, তানাকা সান শিখেছে, এরকম বোঝাচ্ছে।
আচ্ছা, এবার 3 নম্বর প্রশ্ন, তানাকা সান ওয়া রিসানি সাকুবনো অতাশিমাস্তা। অতাশিমাস করে নাই, সে তাকে শিখিয়েছিল, যেটা উপরে বলছে ওশিমাস্তা। এখন বলতেছে রিসান ওয়া তানাকা সান নি সাকুবনো নারাই মাস্তা। এখন দেখেন এই ওশিমাসের বিপরীত হচ্ছে কি নারাই মাস, ঠিক আছে? ওশিমাস শেখানো, নারাই মাস শিখা। তো তানাকা সান শিখাইছিল, তাই ও কি করতে পারছে, শিখতে পারছে। তো এই ঘুরে বলছে তানাকা সান শিখিয়েছিলেন, আর এখানে হচ্ছে তানাকা সানের কাছ থেকে শিখেছিল। তো রিসান ওয়া তানাকা সান নি সাকুবুনো নারাই মাস্তা। রিসান এখানে দেখেন সেন্টেন্সে ব্যক্তিকে কিন্তু এক্সচেঞ্জ করে দিয়েছে তাদের প্লেস, ঠিক আছে? তা এখানে রিসানকে সামনে নিয়ে আসছে, তানাকা সানকে এখানে দিয়ে দিয়েছে। যখন কোনো ব্যক্তির কাছ থেকে কোনো কিছু দিব অথবা নিব, তখন ওই ব্যক্তির পরে নি পার্টিকেল হবে, ঠিক আছে? ওই ব্যক্তির পরে নি হবে, ইন্ডিকেট করা হবে। এখন এইখানে দেখেন রিসান নিচে ওশিয়ে মাস্তা, সে মনে করেন মানে এখানে যেহেতু তানাকা সান দিছে, রিসানের পরে নি হয়েছে, নি এবং ওশিয়ে মাস্তা রিসানকে দেওয়া হয়েছে, কি করা হয়েছে, শিখিয়ে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে এখানে কারো কাছ থেকে কোনো কিছু নেওয়ার ক্ষেত্রেও এখানে নি হয়। তো নারাই মাস মানে শিখে নেওয়া, আলটিমেটলি নেওয়া। তো রিসান কার কাছ থেকে নিছে, তানাকা সানের কাছ থেকে নিছে। তো তানাকা সানের পরেও নি পার্টিকেল হবে। মূল কথা যখন কাউকে কোনো কিছু দিব এবং নিব, তখন ওই উভয় ব্যক্তির পরে আমরা নি পার্টিকেল ইউজ করতে পারবো উভয়ের ক্ষেত্রেই। তো নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে এই বুনপো দোক্কাই নিয়ে আলোচনা করব। প্রশ্ন হচ্ছে গ্রুপে দেওয়া থাকবে, ফেসবুক গ্রুপে, গ্রুপে লিঙ্ক দিব, এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন আপনারা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।